আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে হামলা চালাতে পারে, এমন তথ্য দিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি।
গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা থেকে দফায় দফায় ঢাকায় প্রবেশ করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আঠারোই জানুয়ারি থেকে আসলে কি হবে দেশে? গোয়েন্দা সংস্থাগুলোর অভ্যন্তরীণ রিপোর্টে একটি তারিখ বারবার উঠে আসছে, আঠারোই জানুয়ারি। তাদের আশঙ্কা, এই সময়ের পর আওয়ামী লীগের সংগঠিত অংশ রাজপথে সক্রিয় হওয়ার চেষ্টা করতে পারে।
ইলেকশন হবে না, ইলেকশন হওয়ার আগেই হয়তো এটা ভন্ডুল হয়ে যাবে, কারণ আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। কারণ ভোট কেন্দ্রে গেলে ওখানে গোলাগুলি হবে, গোলাগুলি হলে হয়তো আপনার জামাই মারা যেতে পারে, আপনার ভাই মারা যেতে পারে, আপনার স্বামী মারা যেতে পারে, আপনার ছেলে মারা যেতে পারে, সুতরাং ভোট কেন্দ্রেই যাবেন না।
আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের নতুন কর্মসূচি লকডাউন থেকে শুরু করে শাটডাউন থেকে শুরু করে হরতাল অবরোধ থেকে শুরু করে সমস্ত কর্মসূচি আপনারা দ্রুতই দেখতে পারবেন বাংলাদেশে।
নো ভোট নো ভোট সেটি নিয়ে ফাইনাল যে চূড়ান্ত বার্তা, অর্থাৎ ব্যালটে যদি নৌকা না থাকে তাহলে কিছুতেই ভোট অনুষ্ঠিত হতে দেবে না আওয়ামী লীগ এবং সেই নির্বাচনে কড়া পাহারায় রাখবে আওয়ামী লীগের সমর্থকেরা এবং পাশাপাশি বিভিন্ন দেশের কূটনীতিকদের চাপ। ফলে বলাই যায় যে আওয়ামী লীগ খুব সহসাই ফিরছে রাজনীতিতে এবং আওয়ামী লীগ সহ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথ তৈরিটি বেশ দৃশ্যমান হচ্ছে।
এবং রাজপথে নেমে তাদের দাবি আদায় করবে। শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে। আওয়ামী লীগের উপর যত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কার্যক্রমের উপর সকল কিছু তুলে নেওয়া হবে, ছাত্রলীগের উপরও নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে এবং শেখ হাসিনার সকল মামলা, মিথ্যা মামলা যেগুলো আছে সকল কিছু থেকে শেখ হাসিনা অব্যাহতি পাবে। অলরেডি ধানমন্ডিতে যে মিথ্যা মামলা হয়েছে সেই মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য পিবিআই সুপারিশ করেছে জয় এবং শেখ হাসিনা।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে হামলা চালাতে পারে, এমন তথ্য দিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি।
আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ বাধ্য করবেন না হাতে লাঠি তুলে নিতে।
খুব দ্রুতই, সেদিন কিন্তু বেশি দূরে নয়, অর্ধ লক্ষ লক্ষ লোকের সমাগমে ঢাকা শহর প্রকম্পিত হবে।
আওয়ামী লীগ যারা খেদাইছে তারা একদিন আফসোস করা লাগবে এই দেশে নিগে ভোট আওয়ামী লীগ দিমু। জয় বাংলা নৌকা, জয় বাংলা নৌকা।
গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা থেকে দফায় দফায় ঢাকায় প্রবেশ করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুযায়ী কয়েক লক্ষ আওয়ামী নেতাকর্মীরা ঢাকায় হরতাল, মিছিল সহ অবরোধের চেষ্টা করবে।
কাকা তুমি কই? কাকা আমরা চলে আইছি।
তবে এবার লাইভে এসে দেশে ফেরার ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা। এমনকি আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন।
আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, কিন্তু ভাঙা নয়। তাদের সাংগঠনিক নেটওয়ার্ক, কর্মী এবং সমর্থকরা এখনও দেশে সক্রিয়। তারা ভোটে নেই, কিন্তু রাজপথে নামার ক্ষমতা রাখে। সরকারের জন্য এটি এক বড় মাথা ব্যথা। আঠারোই জানুয়ারি থেকে আসলে কি হবে দেশে? গোয়েন্দা সংস্থাগুলোর অভ্যন্তরীণ রিপোর্টে একটি তারিখ বারবার উঠে আসছে, আঠারোই জানুয়ারি। তাদের আশঙ্কা, এই সময়ের পর আওয়ামী লীগের সংগঠিত অংশ রাজপথে সক্রিয় হওয়ার চেষ্টা করতে পারে, কারণ ওই সময়ের মধ্যে আন্তর্জাতিক মহলের অবস্থান অনেকটা পরিষ্কার হয়ে যাবে। যদি আওয়ামী লীগ দেখে যে পশ্চিমা দেশগুলো সরকারকে পুরোপুরি সমর্থন দিচ্ছে না, তাহলে তারা এটাকে সুযোগ হিসেবে নিতে পারে। এই আশঙ্কার কারণেই পুলিশ ও নিরাপত্তা বাহিনীর ভেতরে ভয় বাড়ছে। তারা জানে একবার বড় সংঘর্ষ শুরু হলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। সবচেয়ে বড় যুদ্ধ আওয়ামী লীগের ভোট ব্যাংক। সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই হচ্ছে আওয়ামী লীগের ভোটারদের নিয়ে। বিএনপি ও জামায়াত দুই পক্ষই এখন চেষ্টা করছে এই ভোটারদের নিজেদের দিকে টানতে, কারণ সবাই জানে এই ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট যে পাবে সেই সরকার গঠন করবে। সরকার এখানে আটকে গেছে। এই ভোটারদের পুরোপুরি বাদ দিলে বিদেশি চাপ বাড়বে, আর সুযোগ দিলে নিজেদের মিত্রদের ক্ষোভ বাড়বে। এই বাস্তবতায় ডক্টর ইউনূসের সরকার এখন এক প্রকৃত রাজনৈতিক সংকটে দাঁড়িয়ে আছে। একদিকে পশ্চিমা শক্তির ক্রমবর্ধমান চাপ, আরেকদিকে রাজপথে অশান্তি ছড়িয়ে পড়ার আশঙ্কা। তার উপরে সরকার সমর্থিত জোটের ভেতরের ফাটল, সব মিলিয়ে সরকার তিন দিক থেকে চাপে। এই নির্বাচন শুধু ক্ষমতা নির্ধারণের একটি প্রক্রিয়া নয়, এটি ডক্টর ইউনুস সরকারের জন্য বিশ্বাসযোগ্যতার একটি বড় পরীক্ষা।
শেখ হাসিনা যেই সরকারের কাছে যে অনানুষ্ঠানিক যে একটি বার্তা দিয়েছেন যে নো ভোট নো ভোট, সেটি নিয়ে ফাইনাল যে চূড়ান্ত বার্তা, অর্থাৎ ব্যালটে যদি নৌকা না থাকে তাহলে কিছুতেই ভোট অনুষ্ঠিত হতে দেবে না আওয়ামী লীগ এবং সেই নির্বাচনে কড়া পাহারায় রাখবে আওয়ামী লীগের সমর্থকেরা, এমনটি জানিয়েছে নির্বাচন বর্জনের পাশাপাশি। এর মধ্যে আপনারা জানেন যে মার্কিন দুই কূটনীতিকের প্রশ্ন ছিল ক্ষমা চাওয়ার বিষয় নিয়ে রিকনসিলিয়েশনে, সেটি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটি বলেছেন যে যদি আওয়ামী লীগ ক্ষমা চায় তাহলে রাজনৈতিক সমঝোতার বিষয়টি আলোচনায় আসতে পারে। তো পুরোপুরি বলতে পারেন যে আওয়ামী লীগের ফেরার পথ যেটি সুগম হচ্ছে, আমরা জানি যে তারেক রহমানের সাথে বৈঠকেও এ বিষয়ে টি নিয়ে বিভিন্ন দলের সাথে নিয়ে আলোচনা বা ইয়া চলছে। তারেক রহমানের কাছেও ইন্ডিয়ান প্রেসক্রিপশন নিশ্চয়ই আছে যে কিভাবে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো যায়। এমন মুহূর্তে ঠিক আসলে খুব সহসাই যে রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা এবং নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি আসবে সেটি স্পষ্ট হয়ে উঠছে, যেটি ডে বাই ডে একটি পর একটি জিনিস প্রোগ্রেসে আসছে। আপনারা লক্ষ্য করবেন যে সরকারের আমরা জানি যে নির্বাচনের যেটি এই বর্তমান সরকার এটিকে তত্ত্বাবধায়ক সরকারের রূপ দেওয়ার একটি চেষ্টা চালাচ্ছে, যেটি এর মধ্যে আমরা বলেছি যে বদিউল আলম মজুমদারের মুখ থেকে এর মধ্যে বের হয়ে গেছে। আর আজকে যেটি আলামত আপনারা দেখতে পেলেন যে বিমানে যে পরিচালনা পর্ষদ গঠিত হয়েছে সেখানে ডক্টর খলিলুর রহমান সহ আরও দুজন উপদেষ্টার সাথে অন্তর্ভুক্ত হয়েছেন, যেখানে ভোটের বাকি এক মাসেরও কম সময়, সেখানে এমন নিয়োগ এর মধ্যে সবার মধ্যে প্রশ্ন তুলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিভাবে মার্চ মাসে জাপানে যাবেন, কোন প্রোটোকলে, সেটি নিয়েও কথা উঠছে। কাজেই নির্বাচন যে বিলম্বিত যে কিছু আলামত সেটি কিন্তু বোঝাই যাচ্ছে এবং আওয়ামী লীগের ফেরার পথ যে সুগম হচ্ছে সেটিও কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্ট হচ্ছে। কাজেই এখন পুরো সমীকরণ যে কিভাবে আওয়ামী লীগ নির্বাচনের প্রক্রিয়ায় যুক্ত হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনায়, সেটি নিয়ে আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতির সাথে প্রধান বিচারপতির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ বেশ কিছু পাইপলাইনের যে বিষয়গুলো সেগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তবে যেভাবেই হোক বাস্তবায়ন, আমরা জানি যে বিশে জানুয়ারি নির্বাচনী যেই ইয়েগুলো মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, কাজে এর মধ্যে পুরো প্রক্রিয়াগুলো এসে একটি দৃশ্যমান হবে বলে অনেকে মনে করছে। বিদেশি কূটনীতিকরা ছোটাছুটি করছে। আমরা দেখছি যে ভারত, চীন তারা বরাবরই রয়েছে, বিশ্বের অন্যান্য দেশও রয়েছে সেখানে। এখন যেহেতু পোস্টাল ব্যালটের বিষয়টি সামনে চলে এসেছে এবং এটি যেহেতু প্রশ্নবিদ্ধ অলরেডি বলছে, ফলে এটিকে একটি কারণ হিসেবে দেখিয়ে কিভাবে ভোটটিকে আর একটু পিছিয়ে নিয়ে যে তখন অন্তর্ভুক্ত সরকার বা অন্য কোনোভাবে অন্তর্ভুক্ত করে আওয়ামী লীগের রাজনীতির পথ সুগম হয় কিভাবে এবং সেক্ষেত্রে কিভাবে আওয়ামী লীগ সহ একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রসঙ্গে আসে সেটি দেখার বিষয়। এর মধ্যে খবরে প্রকাশ যে যুক্তরাজ্যের আদালতে, I mean ইংল্যান্ডের যে আদালত, ইংল্যান্ডের যে সরি ইংল্যান্ডের যে সংসদীয় ব্যবস্থা সেখানে এই নিয়ে আলোচনা চলছে। বাংলাদেশে যদি একটি বৃহৎ রাজনৈতিক দল নির্বাচন হয় সেক্ষেত্রে যেহেতু ইংল্যান্ড গণতান্ত্রিক একটি দেশ, তারা এই নির্বাচনকে তারা সমর্থন দেবেন এমন একটি খবর আমরা দেখতে পাচ্ছি। ফলে দেখা যায় বহির্বিশ্ব একটি প্রশ্নবিদ্ধ যত না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সেদিকেও চেষ্টা করছেন। তবে ঘটনা প্রবাহ যেভাবে একটির পর একটি আগাচ্ছে এবং শেখ হাসিনার যে চূড়ান্ত বার্তা নো ভোট নো ভোট, সেটিও সরকারকে বেশ শেষ সময় এসে চাপে ফেলে দিয়েছে এবং পাশাপাশি বিভিন্ন দেশের কূটনীতিকদের চাপ। ফলে বলাই যায় যে আওয়ামী লীগ খুব সহসাই ফিরছে রাজনীতিতে এবং আওয়ামী লীগ সহ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথ তৈরিটি বেশ দৃশ্যমান হচ্ছে তা খুব অল্প কিছুদিনের মধ্যেই।
এই যে ইন্টারিম গভর্নমেন্ট, দখলদার গভর্নমেন্ট, ইউনিসীয় গভর্নমেন্ট বা মৌলবাদীদের যে গভর্নমেন্ট, এরা বারোই ফেব্রুয়ারির যে ইলেকশন করার কথা বলছে, তথাকথিত ইলেকশন, ইলেকশন হবে কি না? আমি বদ্ধমূল ধারণা আমার ইলেকশন হবে না। ইলেকশন হওয়ার আগেই হয়তো এটা ভন্ডুল হয়ে যাবে, কারণ আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। ইলেকশন করতে হলে আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। তো সেই জায়গায় আমি দেখছি আমার অনেক ভাই বোন, বন্ধু বান্ধব, অনেক মুরব্বীরাও বলছেন যে হ্যাঁ, বাংলা বাংলাদেশকে বাঁচাতে হলে না ভোট দিবেন, বাংলাদেশকে বাঁচাইতে হলে না ভোট দিতে হবে, মহিলারা ঘরে বন্দি থাকতে না চাইলে না ভোট দিতে হবে, আর গণভোটে হ্যাঁ দেন যদি আপনারা বন্দি থাকতে চান। এইসব হচ্ছে ফাউল কথা আপনাদের। আরে যে ভোট আমরা মানি না সেই ভোটে কি না হইলো কি হ্যাঁ হইলো সেটা তো দরকার নেই। আমাদের এখন সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রে জনসাধারণের উপস্থিতি শূন্য করার মতন চেষ্টা আমাদের চালানো দরকার, আমরা যারা আওয়ামী লীগ করি। কারণ আমরাও সারা পৃথিবীতে দেখাইতে হবে যে আওয়ামী লীগ ছাড়া এই দেশের যে নির্বাচন হয় সেখানে মানুষের উপস্থিতি হয় না। তো সে জায়গায় আপনারা না ভোট দেন, না ভোট দেন, কেন আমরা না ভোট দিতে বলবো বা কেনই আমরা হ্যাঁ ভোট দিতেও মানা করবো? আমরা তো বলবো যে ভাই ভোট কেন্দ্রেই যাবেন না, কারণ ভোট কেন্দ্রে গেলে ওখানে গোলাগুলি হবে, গোলাগুলি হলে হয়তো আপনার জামাই মারা যেতে পারে, আপনার ভাই মারা যেতে পারে, আপনার স্বামী মারা যেতে পারে, আপনার ছেলে মারা যেতে পারে, সুতরাং ভোট কেন্দ্রেই যাবেন না। এমনও আছে যে আপনার ভোট কেন্দ্রে যাবেন, ভোটের মিছিলে যাবেন, ওখানে গোলাগুলি হবে, আপনার দুই চারজন মারা যাবেন, হয়তো আমার ভাই, আমার বোন, আমার মা, আমার খালা, আমার দাদি, আত্মীয় স্বজন মারা যেতে পারে। সুতরাং আপনার না মিছিলে যাবেন না ভোট কেন্দ্রে যাবেন, কেউ কোথাও যাবেন না। যে বারো তারিখ যদি ওরা ভোট করার চেষ্টা করে, যদি ভোট হয়, তাহলে আপনারা সকলে ঘরে থাকেন, ঘরে থেকে প্রমাণ করেন যে আওয়ামী লীগ ছাড়া কেউ ভোট মানে না। আর আওয়ামী লীগ নেতা কর্মী যারা আছেন, আমার ভাই বন্ধু যারা আছেন, বোনরা যারা আছেন, আপনাদের একটা কাজ করেন, আপনারা নিজেরা তো ভোট কেন্দ্রে যাবেনই না এবং নিজেরা যে যাবেন না, এই যে একতরফা নির্বাচন যে হইতে দেওয়া যায় না, এটা গণতন্ত্রের বিরোধী, এই জিনিসটা মানুষে বুঝাইতে হবে। এবার সেই ভোটে কেউ বেহেশতের টিকিট দোক, কেউ লঙ্কা কাণ্ড করুক, তাতে কোনো সমস্যা নেই, আমরা ভোট কেন্দ্রেই যাব না, কারণ এই ভোটের কোনো যৌক্তিকতা নাই। আপনারা একটা জিনিস বুঝতে পারছেন যে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশগুলো অলরেডি ইনক্লুসিভ নির্বাচনের জন্য প্রেশার করতেছে। এই যে আজকে ডাক্তার ইউনূস, সে যে বললো যে আওয়ামী লীগ এখনো ক্ষমা চায় নাই, রিকনসিলিয়েশন চিন্তা করতে ওরা ক্ষমা চাইলে, বেটা তুই কে? তোর কাছে আমি ক্ষমা চাইবো কেন? তোর কাছে আওয়ামী লীগ ক্ষমা চাইবি কেন? বরঞ্চ তুই হারামজাদা আমাদের কাছে, আওয়ামী লীগের কাছে, দেশবাসীর কাছে ক্ষমা চাইবি, উল্লঙ্গ হইয়া রাস্তা রাস্তায় দৌড়াবি তুই। তোদের কাজ হয়েছে এটা। তোদের কাছে কেন আওয়ামী লীগ চাইবে? আওয়ামী লীগ যদি ক্ষমা চাইতো, আওয়ামী লীগ যদি অন্যায় করে, তাহলে দেশের জনগণ সিদ্ধান্ত নেবে তুই ইন্ট্রিপ, তুই হারামজাদা, তুই দখলদার ইনিচ্ছা, চোর, লুচ্চা, বাটপার, তুই তুই কিসের? তো আমার ভাই বোন যারা আছেন, যারা ফেসবুকে এখন অনেকে অনেকভাবেই প্রচার করতে, না ভোট দেওয়ার প্রচারটা আপনারা বেশি করতেছেন, বা আপনারা ওই যে হ্যাঁ ভোট দিলে কি কি হইতে পারে এই প্রচারটা করতেছেন। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, হ্যাঁ ভোট না ভোট, বারো তারিখের ভোট, এগুলো নিয়ে কথা বলেন। একটাই কথা বলেন, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। এইটা বলেন যে আমরা কেউ ভোট দিতে যাব না, এইভাবে বলেন। এতে আমাদের উপকার হবে যে আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না, যদি মরতে না চান ভোট কেন্দ্র বয়কট করেন, এইসব কথাগুলো বলেন। কেন আমরা অমুক অমুকটা করেন তমুকটা করেন, এগুলো তো আমাদের বলার দরকার নেই, এগুলো আমাদের বলার দরকার নেই, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। আর বহু ভালো ভালো এখন ফেসবুক অ্যাক্টিভিস্ট দেখছি, ওনারাও পোস্টার বানাইতেছেন কি মহিলারা বাসায় থাকতে চাইলে, ওই ভিক্ষা খাইতে চাইলে আপনারা হাতে ভোট দিন। কেন রে বাবা? আপনি তো বলে আওয়ামী লীগ সারা জীবন আওয়ামী লীগ করছে, তো আপনি এখন কেন ওই ভিক্ষা খাইতে হইলে বা অমুক চাইলে আপনারা হাতে ভোট দিন, নাতে ভোট দিলে দেশ বাঁচবে কেন? আপনারা এগুলো বলবেন কেন? হ্যাঁ না ভোটে যাবেন কেন? এই ভোটের কথা বলবেন, একটাই বলতে পারেন যে বারো তারিখের ভোট আমরা মানি না। এখন দেখেন, আমরা ভোট বয়কটও করবো না, আমরা বয়কট করিনি তো, আমরা বয়কট করিনি, টেকনিক সবকিছুই টেকনিক। আওয়ামী লীগ কি বলছে? আওয়ামী লীগ কি ভোট বয়কট করছে না? আওয়ামী লীগ বলছে আমাদের যাইতেই দাও না, আমরা এটা মানি না, আমরা তো বর্জন করি না। ভোট তো আওয়ামী লীগ বর্জন করে না কখনো, আওয়ামী লীগ তো ভোটের রাজনীতি করে, সব সময় ভোটে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কখনো ভোট করতে পিছপা হয় না। আওয়ামী লীগ এইবারও ভোট করতে ওনারা আওয়ামী লীগ পিছপা না, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করতেই দিতেছেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে ব্যালটে নৌকার প্রতীক পর্যন্ত উঠিয়ে দিয়া আপনারা আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার চেষ্টা করতেছেন। তাহলে সেই নির্বাচনকে আমরা অবৈধ বলবো, সেই নির্বাচন আমরা মানি না, সেই নির্বাচনে আমরা কেউ ভোট দিতে যাব না। এবং সেই ভোটে ব্যালট পেপারের কোথায় কার সিল আছে, কোথায় কার সিল নাই, কে কে গ্রুপিং করলো, কে কে দল ভাঙাইয়া ফেললো, কে হাতে দিবে কে নাতে দিবে, হাতে দিলে কি বরবাদি হবেন, নাতে দিলে কি সুবিধা হবেন, এগুলো আমরা বলতে যাব না। আমরা একটা কথা আমাদের, যে আমরা অবৈধ নির্বাচন মানি না, ভোট কেন্দ্রে কেউ যাব না। এইভাবে করে আমরা সারা বাংলাদেশে একটা রব তুলতে হবে যে ভোট কেন্দ্রে কেউ যাব না। তার মানে আমাদের চেষ্টা করতে হবে ভোট কেন্দ্রে যাতে কোনো লোক না যায়।
আপনার উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি ইলেকশনের কথা মনে আছে, ইলেকশন আগের দিন রাতে কি হয়েছে, দুই দিন আগে বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্র গায়েব হয়ে গেছে একরকম। কোনো কোনোটাতে পাবলিক যায় আগুন জ্বালায় দিছে, ব্যালট পেপার তুলে নিয়ে গেছে, রাতের বেলা সব মাইরা ধরে তছনছ করে ফেলাইছে, মানুষ যায় না ওখানে। বিএনপি হাজার চেষ্টা করেও মানুষ নিতে পারেনি। সুতরাং এইবারও তো আমাদের সেটাই করতে হবে, আমরা যাব না, আমরা এইসব ভোট মানি না, আমরা আওয়ামী লীগ, আমরা যাব না, আমাদের যারা সমর্থন করে আমরা কেউ যাব না। পাবলিক, এরপরে পাবলিক যদি যাইয়া ভোটের আগের দিন যদি ভোট কেন্দ্র উড়াইয়া দেয়, ভোট কেন্দ্র তুলে লইয়া যায়, এটা পাবলিকের ব্যাপার, জনসাধারণের ব্যাপার। যে জনসাধারণ হয়তো এই ভোট মানবে না, তারা হয়তো ইয়ে করতে পারে, জনসাধারণ হয়তো ভোটের আগের দিন রাতে বিভিন্ন কিছু ঘটতে পারে, ভোটের দিন সকালে হয়তো দল বাইধা জনসাধারণ নাইমা নিজেদের ঘর বাড়ি বন্ধ করে না, আমরা ভোটে কেউ যাবো না, এ রাস্তা ব্যারিকেড দিয়ে দিতে পারে জনগণ যে ভাই কেউ ভোট কেন্দ্রে যায় না, এই অবৈধ ভোট, এইটাতে ভোটে ভোট দিবে কেন, এগুলো হইতে পারে। সুতরাং আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, আমাদের একটাই স্লোগান যে হ্যাঁ না আমাদের ব্যাপার না, আমরা সরাসরি আওয়ামী লীগবিহীন কোনো অবৈধ নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকরা অংশগ্রহণ করবে না। এবং জনগণের উদ্দেশ্যে আমাদের একটাই কথা দেওয়ার দরকার যে কেউ প্লিজ ভোট কেন্দ্রে যাবেন না। যদি আপনারা ভালো থাকতে চান, দেশ বাঁচাতে হলে, দেশ বাঁচাতে হলে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। দেশ বাঁচাতে হলে ইনক্লুসিভ ইলেকশন দরকার, দেশ বাঁচাতে হলে সবার একসাথে ইলেকশন দরকার। কাউকে বাইরে রেখে অন্য কাউরে দিয়া ইলেকশন হইলে সেই ইলেকশন বাংলাদেশের জনগণ মানবে না, কেউ সেই ইলেকশনে ভোট দিতেও যাবে না।
শেখ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিনই আওয়ামী লীগের নেতৃত্ব দিবে, এটা আপনারা ধরে রাখতেই পারেন। আওয়ামী লীগের কোনো নেতৃত্বের পরিবর্তন আসবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে আওয়ামী লীগ কেন নির্বাচন চলে আসার পর এখনো রাজপথে নামছে না? প্রথম কারণ হচ্ছে জননেত্রী শেখ হাসিনা সকল কিছু এখনো পর্যালোচনা করছেন যে কি ঘটতে যাচ্ছে, আওয়ামী লীগ ছাড়া কি তারা নির্বাচন দিয়েই দিবে নাকি অন্য কিছু তাদের পরিকল্পনা আছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আওয়ামী লীগ এখনো পূর্ণ শক্তি নিয়ে সংগঠিত হয়ে যদি রাজপথে নামতে না পারে তাহলে আওয়ামী লীগের কর্মীদের উপর জুলুম নির্যাতন আরো বেড়ে যাবে এবং যারা রাজপথে নামবে তাদেরকে ধরে জেলে ভরে দেওয়া হবে। এখন শুধু শুধু আমি রাজপথে নেমে সংগঠিত হতে না পেরে পূর্ণ শক্তি দিয়ে যদি নামতে না পারি, শুধু শুধু জেলে ঢুকে কি লাভ, যদি দাবি আদায় করতে না পারি, সেগুলো চিন্তা করেও আওয়ামী লীগ এখনো রাজপথে নামছে না। আর শেখ হাসিনা তো হুঙ্কার দিয়ে ক্লিয়ার করে বলেই দিয়েছেন যে ব্যালটে নৌকা নাই সে নির্বাচনে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে যাবে না এবং ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য শেখ হাসিনা বারবার বলে দিয়েছেন। শুধু আওয়ামী লীগের কর্মীরা না, বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছে তারা অনেকেই আওয়ামী লীগ যে নির্বাচনে নেয় সে নির্বাচনে ভোট দিতে যাবে না। তাই হয়তো এই সকল বিষয় চিন্তা করে আওয়ামী লীগ নির্বাচনের আগে দাবি আদায়ের জন্য রাজপথে নামছে না। কারণ শেখ হাসিনা ভালো করেই জানে আওয়ামী লীগ ছাড়া যদি পাতানো নির্বাচন দিয়ে ফেলে সে নির্বাচনকে পৃথিবীর কোনো দেশে স্বীকৃতি দিবে না এবং অটোমেটিক্যালি ছয় মাস এক বছরের মধ্যে জনগণই রাজপথে নামবে। আর জনগণ রাজপথে নামলে জনগণের সাথে থেকেই আওয়ামী লীগ রাজপথে নেমে তাদের দাবি আদায় করবে এবং ওই রেজিমটার পতন ঘটাবে। আর ওই রেজিমের পতন হলে অটোমেটিক্যালি একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে এবং ওই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আওয়ামী লীগ নির্বাচন করবে। এটা আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, এখন আবার ব্যাপারগুলো ক্লিয়ার করার জন্য আবার এই কথাটা বললাম। এটা মোটামুটি যারা আমার ভিডিও দেখেন তারা সকলেই অবগত আছেন। সে কারণে নির্বাচনের আগে বেশি অ্যাক্টিভিটি দেখাচ্ছে না আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগের এখন অ্যাক্টিভিটি দেখানোর কোনো প্রয়োজনই নেই। জাতিসংঘ থেকে বিবৃতি দেওয়া হয়ে গিয়েছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নাম উল্লেখ না করলেও আওয়ামী লীগের মানে সকল দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন কোনো রকম ইনক্লুসিভ না। তাই সকল দলের অংশগ্রহণ একটি ইনক্লুসিভ নির্বাচন করার জন্য জাতিসংঘ অনেক আগে থেকে বলে আসছে এবং আমেরিকার কংগ্রেসম্যান যারা আছে তারাও ক্লিয়ারলি বলে দিয়েছে যে বড় দল যারা আছে সে সকল সকল দলের অংশগ্রহণ যদি নির্বাচন না হয় সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সে নির্বাচনকে ধরা যাবে না। এবং ব্রিটিশ চার এমপিও কিন্তু এই সকল বিষয় ক্লিয়ার করে দিয়েছে গত দুই তিন দিন আগে। আমি সে নিয়ে ভিডিও করেছি, আগের বিষয়গুলো নিয়েও ভিডিও করেছি, তাই আপনারা সকলেই এই বিষয়গুলো অবগত আছেন। তাই শেখ হাসিনা ভালো করেই জানে নির্বাচনের আগে বিশ্বের বাগা বাগা দেশের এমপিরা বিবৃতি দিয়েছে, জাতিসংঘ বিবৃতি দিয়েছে এবং মানবাধিকার যত সংস্থা আছে তারাও বিবৃতি দিয়েছে। আর আওয়ামী লীগের পাশে ভারতও আছে। ভারত তো অনেক আগে থেকেই বিবৃতি দিয়ে দিয়েছে সকল দলের অংশগ্রহণে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, মানে ইনক্লুডেড আওয়ামী লীগ সহ। কারণ আওয়ামী লীগ যে নির্বাচন অংশগ্রহণ করবে না সে নির্বাচন ইনক্লুসিভ হবে না, গণতান্ত্রিক নির্বাচনও ধরা হবে না। নির্বাচনের পরবর্তী সময় সকল দেশই ওই নির্বাচনকে স্বীকৃতি দিবে না, কারণ ওই নির্বাচনে কেউ ভোট দিতে যাবে না, ভোটও কাস্ট হবে না, যতই পাতানোভাবে অনেক পার্সেন্টেজ ভোট দেখানো কোনো লাভ হবে না। সে কারণে জাতিসংঘ থেকে কোনো প্রতিনিধি আসবে না এই নির্বাচন পর্যালোচনা করার জন্য, সেটাও ক্লিয়ার করে দিয়েছে। কারণ মামা ভাগ্নার নির্বাচনে প্রতিনিধি এসে লাভ কি, এটা কেমন নির্বাচন হবে ভালো করে জাতিসংঘ জানে। এখন অনেকেই বলতে পারেন জাতিসংঘের সাথে তো ডক্টর ইউনূসের দহরম মহরম সম্পর্ক, ভাই যতই দহরম মহরম সম্পর্ক থাকুক সেটা তিনি প্রধান উপদেষ্টা থাকার আগের কথা, কিন্তু প্রধান উপদেষ্টা হয়ে যখন গিয়েছে একটা দেশের, তাই এত সোজা বিষয় না। বিশ্বের সকল বিষয় চিন্তা করে জাতিসংঘ কথা বলতে হয়, কথা বুঝেন নাই? আমেরিকার স্বার্থ আছে ঠিক আছে, জাতিসংঘ আমেরিকার কথা মতো চলে, তারপরও অনেক বিষয় আছে তারা প্রত্যেকটা দেশে গণতন্ত্রের কথা বলে, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার কথা বলে। তাই এখানেও ফর্মালিটির জন্য হলেও এই সকল বিষয় তাদের বলতে হয়েছে এবং বলতে হবে। এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। শেখ হাসিনাকেও কিন্তু এই জাতিসংঘ অনেকবার বলেছে যে যে নির্বাচন হচ্ছে কোনো গণতান্ত্রিকভাবে এই নির্বাচনকে স্বীকৃতি দেওয়া যায় না, এটা কোনো গণতান্ত্রিক নির্বাচন না। সেম ডক্টর ইউনূসের ব্যাপারে সেই কথা বলছে, এগুলো শেখ হাসিনা গুরুত্ব দেয় নাই বিধায় পাঁচ আগস্ট ওই পরিণতি ভোগ করতে হয়েছে। সেম ভাবে ডক্টর ইউনূস হয়তো বা পাতানো নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিয়ে চলে যাবে বা বিএনপি রাষ্ট্রপতি বসাবে, কিন্তু যে সরকার আসবে তাকেও আওয়ামী লীগের থেকেও ভয়াবহ পরিণতি বরণ করতে হবে। শেখ হাসিনা এগুলো ভালো করেই জানে। তাই শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ আবার সংগঠিত হয়ে নির্বাচনের আগে না নামলো পরবর্তী সময় রাজপথে নামবে এবং রাজপথে নেমে তাদের দাবি আদায় করবে। শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, আওয়ামী লীগের উপর যত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কার্যক্রমের উপর সকল কিছু তুলে নেওয়া হবে, ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে এবং শেখ হাসিনার সকল মামলা, মিথ্যা মামলা যেগুলো আছে সকল কিছু থেকে শেখ হাসিনা অব্যাহতি পাবে। অলরেডি ধানমন্ডিতে যে মিথ্যা মামলা হয়েছে সেই মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য পিবিআই সুপারিশ করেছে জয় এবং শেখ হাসিনা। এটাও কিন্তু আমরা কিছুদিন আগে আলোচনা করেছি, আপনারাও সকল বিষয় হয়তো যারা আমার ভিডিও দেখেন ক্লিয়ার হয়েছেন। তাই সকল দিক থেকে কিন্তু আওয়ামী লীগের অনুকূলে আছে। যতই এখন জামাত শিবিরে অনেকেই টকশোতে গিয়ে ফাফন মারুক, আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আছে, এনসিপির আট পার্সেন্ট ভোট, মোট তেতাল্লিশ পার্সেন্ট, বিএনপি একচল্লিশ পার্সেন্ট, আমরাই সরকার গঠন করবো। চাপাবাজির একটা লিমিট থাকে, কথা বুঝেন নাই? এতই যখন তোমাদের এই তিরাশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বিএনপি জামাত এনসিপি মিলি ভোট, তাহলে আওয়ামী লীগকে একেবারে নির্বাচনে এসে ধরাশায়ী করে দাও না, জনগণের কাছে ক্লিয়ার করে দাও, দেখেন আওয়ামী লীগের কোনো ভোট পার্সেন্টেজ পার্সেন্টেজ নাই, আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ এক পাশে থাকবে, তোমরা সকলেই অ্যান্টি আওয়ামী লীগের যারা এক পাশে আছো একসাথে জোট করো, দেখো খেলা কেমন হয়। আওয়ামী লীগের সাথে তখনও তোমাদের জিততে কষ্ট হয়ে যাবে। চাপাবাজি দিয়ে টকশো গরম করা যায় কিন্তু বাস্তবতা পরিবর্তন করা যায় না। শেখ হাসিনার নেতৃত্বে যখন আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে সংগঠিত রাজপথে নামবে তখন বোঝা যাবে কত ধানে কত চাল, এবং তখন যখন নির্বাচন করবে আওয়ামী লীগ তখন বোঝা যাবে কার কত পার্সেন্ট ভোট, কার পেশি শক্তি কত শক্ত এবং বহির্বিশ্ব থেকে কাকে কেমন সাপোর্ট দেয়। কথা বুঝেন নাই? খেলা যতক্ষণ মাঠে নেমে গরম করবে না আওয়ামী লীগ ততক্ষণ এরা চাপাবাজি করতে থাকবে। আওয়ামী লীগ যতক্ষণ নির্বাচন অংশগ্রহণ করবে না, নির্বাচনের পর রেজাল্ট দেখবে না, ততক্ষণ পর্যন্ত সকল জামাত, বিএনপি, এনসিপি চাপাবাজি করতেই থাকবে। এনসিপি গুলো চাপাবাজি করছে না যে আমরা দেড়শো আসন জিতবো, আমরা দুশো আসন জিতবো, আমরা তিনশো আসনে জিতে যাবো। নাহিদ হোসেন পাটোয়ারি পরে গিয়ে জামাতের লুঙ্গির তলে ঢুকে গিয়েছে, বাপের কাছে গিয়ে লুঙ্গিটা উল্টাই নিচে ঢুকে গিয়েছে। তারা ভালো করে জানে তারা সারা বাংলাদেশে একটা আসন পাবে না, তাই জামাতের সাথে জোট করে যদি কোনো রকম একজন দুজন এমপি হতে পারি তাহলে খারাপ কি? কিন্তু কোনো লাভ নাই রে ভাই, জামাত এনসিপি কে লুঙ্গির তলে রেখেই কিন্তু গায়েব করে দিবে, অলরেডি গায়েব হওয়া শুরু করে দিয়েছে। হয়তো বা নির্বাচনের আগে কিছু সময় একটু চাপাবাজি করবে, মাঠ গরম করতে চাইবে, নিজেরা নিজেদের কার্যালয়ে গুলি করায় আলোচনায় থাকতে চাইবে, সিম্পেথি পেতে চাইবে, যাতে জনগণ তাদেরকে ভোট দেয়। জনগণ তাদেরকে ভোট দিবে না এবং তরুণ সমাজের মধ্যে যে জনপ্রিয়তা ছিল এখন ছিটে ফোটাও নাই। তরুণ সমাজ তাদেরকে দেখলে থুতু দেয়। তারা প্রত্যেকটা আসনে পাঁচ দশ হাজারের বেশি ভোট পাবে না। সারা বাংলাদেশ মিলিয়ে সকল এনসিপি প্রার্থী পঞ্চাশ হাজার ভোট পায় কিনা সন্দেহ, যদি সত্যিকারের ভোটগুলো প্রকাশ করা হয়, যদি পাতানো নির্বাচনের রেজাল্ট প্রকাশ না করে। জামাতও বিশটা আসনের উপর পাওয়ার কথা না, রিয়েলিটি যেটা, যতই এখন ভোট বাড়ুক বিশটা আসনের উপর পাওয়ার কথা না, যদি ডক্টর পাতানোভাবে তাদের এমপি হওয়াই না দেয়। এটাই হচ্ছে বাস্তবতা, কেউ মানেন আর না মানেন। আর শেখ হাসিনা যদি রাজপথে নেমে সংগঠিত হয়ে দেশে ফিরতে পারে, আওয়ামী লীগের কর্মীদেরকে নিয়ে আবার রাজপথে নেমে দাবি আদায় করতে পারে, তাহলে তো জামাত ইসলামী হারাই যাবে। কথা আসবে বিএনপি আওয়ামী লীগের। এই মির্জা ফখরুল দুদিন আগে সংবাদ মাধ্যমে বলেছে যে আমরা তো বড় দল বলতে আওয়ামী লীগ এবং বিএনপিকে জানি, জামাতের কথা কেন আপনারা বলছেন? কথা বুঝেন নাই? জামাতকে কেউ বড় দল হিসেবে নেয় না, জামাত একটা মিলিটেন্ট বাহিনী, ওরা বিভিন্ন ভালো ভালো ভার্সিটি কলেজগুলোতে তাদের নিয়ন্ত্রণ রাখে, এতটুকুই। আর তারা রক্ত কাটে, মারামারির জন্য অ্যাক্টিভ, সকলে একত্রিত হয়ে যায়, আন্দোলন সংগ্রামের জন্য তারা রাজপথে জীবন দিতে প্রস্তুত থাকে। এই কারণে জামাতকে অন্যান্য রাজনৈতিক দলগুলো কাউন্টে নেয়। তাছাড়া জামাতের ভোট ব্যাংকও বেশি না, সারা বাংলাদেশে জামাত নিয়ন্ত্রণ করতে পারবে ওই রকম অবস্থা জামাতের নাই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।